শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তা চলো, আজ হচ্ছে মঙ্গলবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি। দেখো চা করে নিলাম, গ্যাসটা আগেই পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। একটাতে ভাত বসিয়ে দিয়েছি আর আমার জন্য চা করে নিয়েছি। চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে চলে গেলাম, মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। আগে সকালে স্নান করে নিয়েছিলাম, কিন্তু মাথাটা শ্যাম্পু দিতে পারিনি, তাই পরে আবার চা টা খেয়ে মাথাটা আবার শ্যাম্পু করে নিয়েছি। তারপর আবার জামাটা চেঞ্জ করে নিলাম। দেখো এবার বিছনার চাদরটা পাল্টে ফেলছি, কারণ কাল আবার সরস্বতী পুজো, তাই ভাবলাম আজকে বেড কাভারটা চেঞ্জ করে নিই। তাই এটা চেঞ্জ করে নিলাম। আর বালিশের কভারগুলোও সব চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, কালকে আবার অনেক কাজ, তার মধ্যে ছেলের এক্সামও রয়েছে, তাই তাড়াতাড়ি করেই তোমার কাজগুলি সেরে ফেলছি। এগুলি করে নিই, করে ঠরে তারপরে রান্নায় যাব। আর ছেলেও বসেছে ওই ঘরে, ঠাকুমার ঘরে পড়তে, আর আমি এদিকে তোমার বেডটা ক্লিন করে নিচ্ছি। আর শাশুড়ি ওই ঘরে তোমার বসে আছে, এখনও উনি কিছু রান্নার কিছু মানে করা হয়নি, শুধু ভাতটাই করা হয়েছে। আর তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, বাজারে গেছে, কি আনবে আগে দেখুক, তারপরে সব কাটাকুটি করবে। তা দেখো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। ছেলেদের সকালবেলা তোমার ভাতটা তো হয়ে গেছে দেখিয়েছিলাম, আর ওদের একটু আলু ভেজে দিয়েছিলাম, ওরা ঘি দিয়ে আর একটু মাছ ভাজা, ফ্রিজে একটু মাছ ছিল, মাছটা ভেজে দিয়েছি, ওই দিয়ে ওরা খেয়ে নিয়েছে। আর আমরা এখনও টিফিন করিনি। এদিকে ঘরটা ভাবছি আগে গুছিয়ে নিয়ে তারপরে একটু যাই হোক কিছু খেয়ে নেব। আবার বিকেলের দিকে অনেক কাজ আছে, বিকেলে আবার ঠাকুর আনতে হবে। ঠাকুর বলতে এবার খুব একটা বড় ঠাকুর আনবো না, আমার বড় ছেলে আবার একটু বড় ঠাকুর খুব ভালোবাসে, সরস্বতী ঠাকুরও বড় আন, যখনই ঠাকুর আনতে যাবো তখনই বলবো মা একটু বড় ঠাকুর নিয়ে আসবো। তো এবারে বললাম আর বড় ঠাকুর আনিস না, একটু ছোটো দেখেই নিয়ে আয়, কারণ ও ছেলেটারও, ছোটো ছেলেরও এক্সাম রয়েছে, ও তো যাই হোক পড়তেই চাইছে না একদমই, পড়তে বসাতে পারছি না। সবারই একটা আনন্দ থাকে বাচ্চাদের, এমন সময় এদের পরীক্ষাটাও পড়ে গেছে, যার জন্যে ও তো আনন্দ করতেই পারছে না, ওকে মানে পড়তে বসতে হচ্ছে। কারোর কি আর ইচ্ছা করে এরকম ঘরে একটু পুজো আসতে হবে আর পড়তে বসতে, ওরও তো ইচ্ছা করছে না। এখন কি করবো, না বসালেও তো হবে না, এটা অ্যানুয়াল এক্সাম বলে কথা, এখন কিচ্ছু করার নেই, ওকে পড়তে বসতেই হবে। তাই ও বাচ্চা পড়তে বসতে চাইছে না, একটু ভুলিয়ে ভালিয়ে বলছি বাবু পড়ে নে একটু, এই হোক। এবার ঠাকুমা ঘরে পড়ছে আর আমি এদিকে ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি।
দেখো এবারে তোমার একটু কাঁচা ধোয়াও আছে, ছাদে একটু যাব, কেচে ধুয়ে মেলে দেবো, কারণ বিছনার চাদরগুলিও তোমার দুটো চাদর বের হয়েছে, বের করেছি, তা ওগুলি ভাবছি ছাদে নিয়ে গিয়েই মেলে দেবো, কারণ আবার শুনছি নাকি কাল নাকি বৃষ্টি হবে। এখন জানি না বৃষ্টি হবে কি না, বলছে কাল আবার বৃষ্টি হবে। বৃষ্টি হলে আবার আরেক দিকে অসুবিধা, জামা কাপড় আবার এই বড় বড় চাদর টাদর সব ব্যালকনিতে মিললে তো সহজে শুকাবে না। তাই ভাবছি আজকেই গিয়ে তোমার এদিকের কাজটা করে যতক্ষণ না তোমাদের দাদাভাই বাজার না নিয়ে আসছে ততক্ষণ গিয়ে ছাদে গিয়ে তাড়াতাড়ি করে গিয়ে কেচে দিয়ে এসে তারপরে শুকোতে দিয়ে আসবো। কেচে ওখানেই শুকোতে দিয়ে দেবো, কারণ ওখানে তো কল আছে, তোমাদের দেখিয়েছিলাম এর আগে, তো ওইখানে মেলে দিয়ে চলে আসবো। তারপরে ঘরে এসে যাই হোক ততক্ষণে বাজার চলে আসবো, তারপরে রান্না করব। তাই এবার ঘরটা একটু পয় পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে আবার গিয়ে দেখেও আসছি ছেলেটা কি করছে, কারণ আমি এই ঘরে কাজ করছি, ও ওই ঘরে আবার হয়তো আমি দেখবে মা নেই, আবার এদিক ওদিক করবে খেলবে, তাই ওকে একটু মাঝে মাঝে দেখতে যেতে হচ্ছে। আর কি বলবো, কিচ্ছু করার নেই, এই সময়টাও তো আমি ওর সামনে বসে থাকতে পারছি না। দেখো ছাদে উঠে গেলাম কাচতে, কেচেই নিয়েছি, ঘরে আগে কেচে নিয়েছিলাম বাথরুমে। আর এখানে এটা আমাদের চারতলায় একজন ভাড়া থাকে, সে আবার লাইটের ব্যালেন্স টাকাটা পাবে, তাই সেই টাকাটা আবার তাকে দিলাম। দেখো সব চাদরগুলি কেচেছি, উনি সমস্ত কিছু দেখো কি ছাদটা নোংরা করে রেখে দিয়েছে। ওনার দুখানা বাচ্চা আছে, বাচ্চাগুলি একটু খেলনা ঠেলনা দিয়ে নোংরা করে রেখে দেয়। আর এরকম প্রায় দিনে করে, কিছু বলি না, তাই আজকে বললাম যে একটু পয় পরিষ্কার করে রাখো, ছাদটা কি অবস্থা হয়ে রয়েছে। ওই দেখো বাচ্চাগুলি ঘোরাঘুরি করছে, ওরাই এরকম নোংরা করে রেখে দেয়। এবার সব সময় তো কিছু বলি না, একটু আধটু না বললেও হবে না, তাই আবার বললাম চারিদিকে দেখো জামা কাপড় ভর্তি। তা চলো ছাদ থেকে দেখো চলে এলাম। এবার তোমাদের দাদাভাই নিয়ে এসছে ট্যাংরা মাছ, আর নিয়ে এসছে হচ্ছে তোমার একটু আমুদি মাছ। আর শাশুড়ি এদিকে একটু ছোটো ছোটো আলুর দম বসিয়ে দিয়েছে, আগে সিদ্ধ করে নিয়েছিল, তারপর উনি কষিয়ে এটা বসিয়ে দিয়েছে। আর আমি আবার এসে বসালাম বেগুন পোড়া। আর শাশুড়ি ট্যাংরা মাছটা বলছে আমি করে নেব, আর আমি ট্যাংরা মাছ আবার খাবো না, ট্যাংরা মাছ আমার একদম ভালো লাগে না, তাই আমার জন্যে একটুখানি তোমার ডিমের অমলেট করে নিচ্ছি। একটু অমলেটের ভাবছি একটু ঝাল ঝাল করে একটু অমলেটটা করবো, গেবি গেবি করে একটু অমলেটটা করবো। আর দেখো এবার দিয়ে দিচ্ছি।
যখন অমলেটের ঝোলটা করি, ঝোল বলতে মানে একটু গায়ে মাখা গায়ে মাখা, তখন ওই পেঁয়াজ টিয়াজ দিই না, এরকম প্লেনভাবেই করি। তারপর যখন মাখা মাখা করে করি তখন তোমার একটু পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিই আর কিছুই দিই না। খারাপ হয় না, ভালোই হয়। আমার ছেলেও ভালোই খায়, ও মাঝে সাঝে খায়, আর আমি যদি একা খাই তাহলে এরকম করেই খাই। দেখো সব হয়ে গেছে, বেগুনটা পুড়িয়ে টমেটো দিয়ে মেখেছি। এটা হচ্ছে টক ডাল, আর এটা হচ্ছে তোমার ওই মাছ, ট্যাংরা মাছ, শাশুড়ি এরকম করে করেছে ঝাল ঝাল। আর হচ্ছে তোমার এটা হচ্ছে এই দেখো ডিম, ডিমটা এইভাবে করেছি। আর এটা হচ্ছে আলুর দমটা। হ্যালো, তো তোমার ছেলেদের এবার খেতে দিয়ে দিই। খেতে দিয়ে তারপরে আমি কিছু জামা কাপড় গোছানো আছে। আর এটা হচ্ছে মেথি শাক, মেথি শাকটা তোমাদের তখন দেখানো হয়নি। দেখো ছেলেদের খেতে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে। তোমাদের দাদাভাইও খাচ্ছে, তো তোমাদের দাদাভাইকে শাশুড়ি দিয়ে দিয়েছিলো, আর আমি ছেলেদের খেতে দিয়ে তা আমি ভাবলাম আগে তোমার এখানে কিছু জামা কাপড় সব মেলেছিলাম, সেগুলি শুকিয়ে গেছে, ভাবলাম এগুলি আগে তোমার গুছিয়ে নিই, তারপরে তোমার তারপরে খাবো। আর শাশুড়ি আবার একটু, উনি আগে সকালে স্নান করে নেন, তা একটু জামা কাপড় চেঞ্জ করে, উনি একটু গা কাপড় ধুতে গেছে, আমিও ধোবো, ধুয়ে তারপরে বসে খেয়ে নেব। তাই ভাবছি এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে জামা কাপড়টা চেঞ্জ করে তারপরে খেয়ে নেবো। খেয়ে একটু বিশ্রাম নেব, তারপরে সন্ধ্যাবেলার দিকে একটু ছেলেকে নিয়ে আবার যাই একটু ওই কিছু করে তারপরে পড়তে টড়তে একটু বসাবো। তা চলো, আমার ব্লগটা যাদের একটু ভালো লাগছে তারা প্লিজ একটু সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর যেসব ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো মোটামুটি তোমার গোছানো হয়ে গেছে। তাই এবারে ছেলে ডাকছে আমাকে, মানে মানে ওর খাওয়া হয়ে গেছে, সেটা তোমরা শুনতে পাচ্ছ না, তাই আমি একটু আবার তাড়াতাড়ি করছি, করে আবার যাবো। ওকে একা যখনই খেতে দিই ভাত ভীষণভাবে নষ্ট করে। অনেকে বলে একা খেতে দাও, একা খেতে দাও, একা খেতে দিলে ভীষণভাবে ভাত নষ্ট করে। আর একা না দিলেও তো হবে না, একটু আধটু তো শিখতেও হবে। তা দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে দেখো ভাত খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে একটু ফল কেটে রেখেছিলাম, একটু পাকা পেঁপে ছিল আর একটু আপেল দেখো, আর পেয়ারাটা একটুখানি তোমার কুলের আচার দিয়ে মেখেছি। শাশুড়ির জন্য একটু রেখে দিয়েছি, বড় ছেলে খায়নি, বড় ছেলে একটু পেয়ারা খেয়ে খেলতে বেরিয়ে গেছে। আর ছোট ছেলেকে দেখো আমি খাইয়ে দিচ্ছি একটু পেয়ারা মাখা, ও নিজেও খাচ্ছে, আবার আমিও একটু খাইয়ে দিচ্ছি। আর যেই দেখেছে মা নেই, আবার ও একটা ফোন নিয়ে বসে পড়েছে। আমি ওকে বারণ করছি, আবার তুই ফোন ধরেছিস?
ফোন বেশি ধরতে দিই না, কারণ এখনও সত্যি বলতে বাচ্চাদের বেশি ফোন ঘাঁটা উচিতও না, কিন্তু এখন কি করব, পরিস্থিতি এমনই, ঘাট এক এক সময় ঘেটেও ফেলে, কি কিছু করার থাকে না। দেখো এবার একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপরে সন্ধ্যা সন্ধ্যা মোটামুটি হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মতন বাজে। তো বললাম আমাকে একটু ম্যাগি করে দাও, আমি ম্যাগি খেয়ে পড়তে বসবো। আর আমিও একটু চা নিয়ে বসে পড়লাম, চাটা তোমার বানাচ্ছি, তাই ভাবলাম ওকে পড়তেও বসবো আর চাটাও খেয়ে নেবো। তাই ওই গ্যাসে আবার চাটা বসিয়ে দিলাম, আর ওর এইদিকে ম্যাগিটা দেখো করে দিচ্ছি। ম্যাগিটা করে দিচ্ছি বলতে ম্যাগিটায় তোমার ম্যাগির মশলা দিয়ে শুধু ম্যাগিটা করেছি, আর একটা ডিম ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এরকম করেই মাঝে সাঝে ওকে ম্যাগি করে দিই, যখন ও এরকম করে ম্যাগি খায় তখন আমি এরকম করেই বেশিরভাগ করে দিই। আবার যখন একটু চাউমিনের মতন খায় তখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো কীভাবে খা দিই করে দিই আমি। তা ওরকম করেও বেশিরভাগই স্কুলে নিয়ে যায়, আর সন্ধ্যার দিকটা এরকম করেই আমি করে দিই। একটু এটা ঝোল ঝোল মানে গ্রেভি গ্রেভি মানে থাকলে পরে খেতে ভালোবাসে, তাই একটুখানি তোমার দেখো হালকা হালকা গ্রেভি রয়েছে, দেখো দেখো করে দিয়েছি। দেখো এবার কমপ্লিট হয়ে গেছে। আমি আবার একটু করে নিয়েছি দুধ চা, বড় ছেলে বলছে আমিও খাবো, আমার জন্য একটু করো। তা আমাদের দুজনের জন্য একটু দুধ চা করে নিলাম, আর ছোটো ছেলেকে দিয়ে দিলাম ম্যাগি। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।